নাইট পার্টি হচ্ছিল ইলমিদের ছাদে। বিশাল বড় বাউন্ডারি দেওয়া ছাদের এক পাশে সুইমিং পুল আর অন্য পাশে দোলনা। যে পাশে সুইমিং পুল ছিল সেখানে ইলমিরা হইচই করছিল। ঠিক তার বিপরীত পাশে দোলনায় নিঃসঙ্গের মতো বসে রয়েছিল ইলহান। অরিনের বাড়ি থেকে মা ফোন করে জানালো ঘরে রান্না করার মতো কিছু নেই, অরিন যাতে বাজার নিয়ে ফিরে। সাউন্ড বক্সে তখন গান চলছিল তীক্ষ্ণ শব্দে। অরিন এত শব্দের মাঝে মায়ের একটা কথাও বুঝতে পারছিল না। সে ছাদের অন্য পাশে চলে গেল। তখনও অরিন জানতো না যে ছাদের ওই পাশে একটা ছেলে বসে আছে। হঠাৎ ছ ফুট সাইজের বিশাল দীর্ঘদেহী মানুষটিকে ছাদের কার্নিশে দাঁড়ানো দেখে ভয়ে আত্মা কেঁপে উঠল অরিনের। মুখ দিয়ে ছিটকে বেরিয়ে এলো চিৎকার। ওই পাশে এত হইচইয়ের মাঝে অরিনের চিৎকার কেউ শুনল না। এমনকি যে মানুষটিকে দেখে অরিন চিৎকার দিয়েছে সেও কোনো হেলদোল দেখালো না। দেওয়ালের উপর দাঁড়িয়ে কেমন নেশাগ্রস্তের মতো টলতে থাকলো, যে কোনো সময় পড়ে যেতে পারে। বিপদের আশঙ্কা দেখে অরিন প্রায় ছুটে গেল। ছেলেটির ধবধবে সাদা হাত ঝাপটে ধরল। চোখ পিটপিট করে ছেলেটা অরিনকে একবার দেখার চেষ্টা করলো। তার আগেই অরিন শরীরের সর্বশক্তি দিয়ে তাকে নিজের দিকে টেনে আনলো। ইলহানের নিয়ন্ত্রণহীন বিশাল দেহটা তুমুল বেগে এসে অরিনের ছোট্ট শরীরের উপর পড়ে গেল। একটা গাঢ় শব্দ হলো। অরিন কয়েক মুহূর্ত চোখে মুখে অন্ধকার দেখতে পেল। দুই পায়ে তীক্ষ্ণ ব্যথা অনুভব করল। নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে চাইছিল। ছেলেটি অরিনের গা থেকে উঠে বসতেই অরিন নিঃশ্বাস নিতে পারল। আপনি কি সুসাইড করতে যাচ্ছিলেন? বিচলিত ভঙ্গিতে প্রশ্নটা ছুড়ে দিয়ে অরিন হাঁপাতে লাগলো। অনেক কষ্টে উঠে বসতে পেরেছে সে, কিন্তু দাঁড়াতে পারবে নাকি এই ব্যাপারে নিশ্চিত হতে পারল না। পায়ে প্রচণ্ড ব্যথা করছে। ছেলেটার ওজন মারাত্মক। ইলহান মাথা নিচু করে চুপচাপ বসে আছে। অরিন আবার বলল, দেওয়ালের উপর উঠে দাঁড়িয়েছিলেন কেন? যদি পড়ে যেতেন? পড়ে যাওয়ার জন্যই তো উঠে দাঁড়িয়েছিলাম। মাঝখান থেকে আপনি চলে এলেন। কেন এলেন? মানুষটার কণ্ঠস্বর কেমন জড়ানো, চোখ ভালো মতো মেলতে পারছে না, আধ বোঝা হয়ে আছে। অরিনের বুঝতে বাকি নেই যে মানুষটা এখন নেশাগ্রস্ত। আপনি কি অ্যালকোহলিক? কিছুটা। সুসাইড করার জন্য কি নেশা করেছেন? ঠিক ধরেছেন। কিন্তু কেন? আপনি সুসাইড কেন করতে চান? আপনার জীবনটা তো অনেক সুন্দর। এত সুন্দর জীবন রেখে কোন পাগলে মরতে চায় বলুন তো? ইলহান হাসল, তাচ্ছিল্যপূর্ণ হাসি। কে বলেছে আমার জীবন সুন্দর?
কেউ বলেনি, কিন্তু আমার মনে হয় আপনি পৃথিবীর সুখী মানুষদের মধ্যে একজন, যার এত বড় বাড়ি আছে, এত সুন্দর বাড়ি, ছাদ আছে, যে ইচ্ছা করলে মাথা উঁচু করে আকাশ দেখতে পারে, ঠান্ডা রুমে ঘুমাতে পারে, মা বাবা বোনদের নিয়ে দেশ বিদেশে ঘুরতে যেতে পারে, তার আবার কষ্ট কিসের? ইলহান শব্দ করে হেসে ফেলল। ভরাট কণ্ঠের হাসির ছন্দটা বাজতে লাগলো দেওয়ালে দেওয়ালে। অরিন অবাক হয়ে তাকালো। হাসছেন কেন? আমি কি কিছু ভুল বলেছি? আপনার কি ধারণা কেবল টাকা পয়সা, দেশে বিদেশে ঘুরে বেড়ানো, আকাশ দেখা, পরিবার, এসবের মাঝেই সুখ নিহিত? সুখ আসলে কিসের মাঝে নিহিত তা আমরা কেউ জানি না। তবে যখন আমরা সুখে থাকি তখন সেই সুখের মর্ম বুঝি না। সুখ নির্ভর করে আমাদের সন্তুষ্টির উপর। কিন্তু সমস্যা হলো আমরা কখনো সন্তুষ্টই হই না, তাই সুখ আমাদের কাছে ধরা দেয় না। ভালোই বলেছেন, কিন্তু আমার জীবনে সন্তুষ্ট হওয়ার মতো কোনো ঘটনা আজ পর্যন্ত ঘটেনি। ইলহানের কণ্ঠস্বর বেশ তীক্ষ্ণ। অরিন সহসা বলল, এ কথা আপনি কিভাবে বললেন? সবার জীবনেই দুঃখের পাশাপাশি খুশির ব্যাপারও ঘটে। আপনার জীবনে কি কখনো খুশির ব্যাপার ঘটেনি? উহুম। হঠাৎ করে দমকা বাতাসে অরিনের শাড়ির আঁচল উড়তে লাগলো। ইলহানের লালচে চুলগুলো কপাল ছেড়ে বাতাসের সাথে খেলতে লাগলো। প্রশান্তির একটা স্পর্শ এসে শরীর ছুঁয়ে যেতে লাগলো। অরিন মসৃণ হেসে বলল, দেখলেন তো, আপনি যে মিথ্যে বলছেন তাই মাত্র প্রমাণ হয়ে গেল। ইলহান ভ্রু কুঁচকাল, কিভাবে? এই তো এইমাত্র আপনার জীবনে খুশির ব্যাপার ঘটল। কত সুন্দর একটা বাতাস এসে মনটা ভালো করে দিল, দেখলেন? আরও খুশির ব্যাপার ঘটবে যদি আজ বৃষ্টি হয়। বৃষ্টি বাতাসের সাথে খুশির কি সম্পর্ক? সম্পর্ক আছে। যখন বৃষ্টি হয় প্রকৃতিতে একটা উৎসবের আমেজ তৈরি হয়। খিলখিল করে হাসতে থাকে আকাশ আর মাটি। তাদের হাসিতে ঝনঝন শব্দ তৈরি হয়। পরিবেশ শীতল হয়ে ওঠে। স্নিগ্ধ একটা আভা ছড়িয়ে পড়ে। কখনো বৃষ্টির সময় জানালা আটকাতে গিয়ে বাইরে হাত বাড়িয়ে বৃষ্টির ফোঁটা স্পর্শ করার চেষ্টা করেছেন? অথবা জানালায় মুখ বাড়িয়ে বৃষ্টি পান করেছেন? বৃষ্টি পান করার জিনিস নয়, পলিউশন থাকতে পারে। আপনি যেটা পান করেছেন সেটার থেকে বৃষ্টির পলিউশন হাজার গুণে ভালো। এখন শুনুন আমার কথা। মানুষের বড় বড় সুখগুলো ছোট ছোট জিনিসকে লুকানো থাকে। আমরা সেটা বুঝতে পারি না বলে সুখ আমাদের কাছে ধরা দেয় না।
আপনি বলছেন আপনার জীবনে নাকি কখনো খুশির ব্যাপার ঘটেনি, সবসময় দুঃখের ব্যাপার ঘটেছে। আচ্ছা, সত্যি কথা বলুন তো, আপনি কি কখনো প্রিয়জনের মৃতদেহ কাছ থেকে দেখেছেন? ইলহান অদ্ভুতভাবে মাথা ঝাঁকালো, সে দেখেনি। অরিন হেসে বলল, একটা সুন্দর ভরা সংসারে হঠাৎ করে হাহাকার বয়ে যেতে দেখেছেন? মা অসুস্থ, চিকিৎসার জন্য অনেক টাকার দরকার, কিন্তু টাকা নেই। সে টাকার জন্য আত্মসম্মান বিসর্জন দিয়ে নিজের জীবনে দেখা সবচেয়ে নিকৃষ্ট মানুষটির কাছে হাত পেতেছেন। ইলহান এই পর্যায়ে জবাব দিল না। অরিন নিজেই বলে যেতে লাগলো, ছোট বোন বায়না করলো খাবারের জন্য, কিন্তু ঘরে কোনো খাবার নেই। প্রচণ্ড খিদে পেটে নিয়ে সে ঘুমিয়ে পড়ল। তখন তার ঘুমন্ত মুখের দিকে চেয়ে থেকে বুকে মোচড় দিয়েছে, ঢুকরে কেঁদে উঠেছেন। যখন কাউকে বিশ্বাস করা যায় না, জীবনটাকে তখন নিশ্চল হয়ে যেতে দেখেছেন। বিপদের সময় পরিচিত মানুষগুলোর রূপ বদলানোর মতো ভয়াবহতা অনুভব করেছে। তখন বিশ্বাস ভেঙে যায়। ভাঙা বিশ্বাস কখনো জোড়া লাগে না। একটা জীবনে এত কষ্ট দেখার পরেও আমি যদি ছোটোখাটো বিষয়ে সুখ খুঁজে নিতে পারি, তাহলে আপনি কেন পারবেন না? আপনি কি আমার চেয়েও দুঃখী মানুষ? ইলহান বিস্মিত স্বরে বলল, আপনার জীবনে এত ক্রাইসিস, এসব তো কিছুই না, আরও কত ভয়ঙ্কর ঘটনা আছে, শুনলে আপনার মন খারাপ হবে, তাই না শোনাই ভালো। কিন্তু বিশ্বাস করুন, আমার না কখনো মরে যেতে ইচ্ছে করেনি। সবসময় আমি বাঁচতে চেয়েছি, একটা সুন্দর জীবনের স্বপ্ন দেখেছি। এই নিষ্ঠুর দুনিয়ায় এত কষ্ট নিয়ে আমরা কেন বেঁচে থাকি? সুখের আশায়। সেই সুখ যখন সত্যি এসে ধরা দেয়, তখন যে দুঃখের স্মৃতিতে ডুবে থাকে, মুষড়ে পড়ে আর মরে যেতে চায়, সে তো মহাবোকা, বড় আহাম্মক। একটা কথা সব সময় মনে রাখবেন, মরে যাওয়া মানে হেরে যাওয়া। ভীতুরা মরতে চায় আর সাহসীরা চায় বাঁচতে। ইলহান মাথা নিচু করে ভাবল, অরিনের থেকে তার জীবনের কষ্ট অনেক কম, বরং অরিনের কষ্টের কাছে তার নিজের কষ্ট কোনো কষ্টই না। এইভাবে নেশার ঘোরে মরে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া ভুল হয়েছে, অনেক বড় ভুল। ভাগ্যিস মেয়েটা এসেছিল, নয়তো ইলহান বুঝত কি করে যে সে কত বড় ভুল করতে যাচ্ছিল।
হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নামল। বহুদিন পর বৃষ্টিতে গা ভেজালো ইলহান। দুই হাত প্রসারিত করে মেলে দিল। চোখ বন্ধ করে বৃষ্টি শীতলতা অনুভব করল। আসলেই তো ভীষণ সুখ। মনে হচ্ছে যেন বৃষ্টি নয়, আকাশ থেকে সুখ বর্ষণ হচ্ছে। অরিন লাফঝাপ শুরু করলো। তার চঞ্চলতা দেখে ইলহানের মন ভরে উঠল। সামান্য বৃষ্টি মানুষের মনে এত আনন্দ এনে দিতে পারে। চঞ্চলা সিন্দা উজ্জ্বল হাসির মেয়েটিকে ইলহান বিভোর হয়ে দেখছিল। ছাদে তখন কেবল তারা দুজন, বাকিরা বৃষ্টি দেখে কবেই নিচে নেমে গেছে। অরিনের কথা তাদের খেয়ালও নেই। অরিন মুখে লেপ্টে থাকা চুলগুলো দুই হাতে সরিয়ে দিচ্ছিল। চোখ বন্ধ করে বৃষ্টির ফোঁটায় চেহারা ভেজাচ্ছিল। প্রতিটা দৃশ্য ইলহানের হৃদয়কে খঞ্জের মতো ধারালো আঘাতে ক্ষত বিক্ষত করে দিচ্ছিল। ইলহানের মনে হলো এইরকম ক্ষত বিক্ষত সে হাজার বছর ধরে হতে পারবে। আফসোস হলো ভীষণ। ইচ্ছা করলো হাত দিয়ে অরিনের গাল ছুঁয়ে দিতে। হঠাৎ বজ্রপাতের শব্দে ঘোর কাটল দুজনের। অরিন তাড়াহুড়ো করে বলল, আল্লাহ, আমাকে তো বাড়ি যেতে হবে। রাত দশটা বেজে গেছে। অনেক উপদেশ দিলাম, আপনি প্লিজ আর কখনো সুসাইড করতে যাবেন না, এটা খুব খারাপ জিনিস, মনে থাকবে? ইলহান মনে মনে বলল, সব সময় মনে থাকবে। অরিন ইলহানের উত্তরে অপেক্ষা না করেই ছাদ থেকে দৌড়ে বেরিয়ে গেল। ইলহান দাঁড়িয়ে রইল। অনেকক্ষণ ধরে বৃষ্টিতে ভিজল, তার সর্দি লেগে গেল। পরদিন সকালে জ্বর এসে টনসিল ফুলে গেল। মা কেঁদে কেটে ঘরে ডাক্তার ডেকে এনে একটা হুলস্থুল কাণ্ড বাঁধালেন। মেঘার ঠোঁট থেকে হাসি যেন নামছেই না। চোখ বড় করে মাথা দুলিয়ে দুলিয়ে খুব আগ্রহ নিয়ে সে বান্ধবীদের সাথে ইলমিদের বাড়ির নাইট পার্টির গল্প করছে। তবে মেঘার গল্পের প্রধান হিরো যে ইলহান, সেটা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। তার চেহারায় তুমুল একটা উল্লাসী ভাব ঝিকমিক করছে, চোখের দৃষ্টি চকচক করছে। জানিস, ইলমির ভাই অস্ট্রেলিয়া থেকে হায়ার স্টাডিজ কমপ্লিট করে এসেছে। দেখতে রাজপুত্রের চেয়েও কম না। ইলমি যতটা সুন্দর তার চেয়েও দশ গুণ বেশি সুন্দর তার ভাই। এত সুন্দর একটা মানুষ যে কিভাবে হয়, প্রথম দেখাতে আমি পুরো ফিদা হয়ে গেছি। আমার মনে হয় যে কোনো সাধারণ মেয়ে তাকে দেখা মাত্রই ফিদা হয়ে যাবে। উফ, আমার তো এখনো বুকের মধ্যে ধপধপ করছে।
রুবি গালে হাত রেখে বলল, কিন্তু ইলহান ভাইয়া হঠাৎ তোকে কেন বাড়িতে ডাকলো? মেঘার চেহারায় লাজুক আভা প্রকাশ পেল। সেটা আমি কিভাবে বলবো? তবে সেদিন না উনি আমার দিকে বারবার লক্ষ্য রাখছিলেন, আমি খেয়াল করেছি। পার্টিতে এত মেয়ে, উনি সবাইকে অ্যাভয়েড করে শুধু আমার দিকেই কেন দেখবে বলতো? আবার শুধু আমার সাথে কথা বলেছেন, অন্য কারোর সাথে বলেনি, এমন কেন করবে বল? আরশি মজার ছলে বলে উঠল, এবার তোকে ডেকেছে কি জন্য? প্রপোজ টোপোজ করবে নাকি? দেখিস আবার। মেঘা মুখে দুই হাত চেপে বলল, তাহলে আমি সাথে সাথে হার্ট অ্যাটাক করব। এমন কথা তোরা বলিসই না প্লিজ, আমার হার্টবিট স্টপ হয়ে যাচ্ছে। হো করে হেসে উঠল সবাই। মেঘা অসহায় মুখে বলল, ধ্যাত, হাসছিস কেন তোরা? অরিন দীর্ঘশ্বাস ছাড়ল। মেঘা এখানে বসে একদম অনেকগুলো মিথ্যে কথা বলে ফেলেছে। মানুষ এত মিথ্যে বলে কি মজা পায়। ইলহান ভাই মেঘার দিকে একবারও তাকায়নি। তিনি তো মেয়েদের সাইডেও আসেননি। পার্টি হয়েছিল ইলমিদের বাড়ির ছাদে। ইলহান যেখানে বসেছিল সেটা একদম ছাদের বিপরীত পাশ। তিনি সারাক্ষণ একা একাই ছিলেন, একবারের জন্য মেয়েদের মাঝে আসেননি। শুধু ইলমি যখন সবাইকে পরিচয় করাতে নিয়ে গেল তখন তিনি একবার মেঘার দিকে তাকিয়ে বলেছিলেন, হ্যালো। ওইটুকু ব্যাপারটাকে মেঘা ঘুরিয়ে ফিরিয়ে এমনভাবে বলছে কেন? এতে কি মজা পাচ্ছে সে? অদ্ভুত মেয়ে মানুষ। বাড়ি ফিরেই অরিনের মন খারাপ হয়ে গেল। মা আবার হাসাদ ভাইয়ের সাথে বিয়ের বিষয়টা নিয়ে কথা বলতে লেগেছেন। অথচ অরিন কাল রাতেই বলেছিল মরে গেলেও হাসাদ ভাইকে বিয়ে করবে না। গতকাল লোকটির সাথে ঘুরতে গিয়ে একটা জঘন্য ঘটনা ঘটেছে। রিকশায় ওঠার পর বারবার কাঁধে আর কোমরে হাত দিচ্ছিল হাসাদ ভাই। রিকশাওয়ালাকে বলল হুড তুলে দিতে। অরিন ইতস্তত করে বলল, হুড তুলতে হবে না। কেন তুলতে হবে না? বাইরে কত রোদ, তোমার কষ্ট হবে। বারণ করা সত্ত্বেও তিনি হুড উঠালেন। অরিনের প্রায় দম আটকে আসছিল। সে দুইবার বলল, হাত সরান প্লিজ। হাসাদ ভাই কোনো জবাব দিল না। অরিনের চিৎকার করে কাঁদতে মন চাইল।